আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে সিম্পল একটা বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই টায়ারের টায়ারের যে সাইজ, এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আমি আজকে জাস্ট টায়ারের সাইজ সম্পর্কে কিছু বলবো। আমার এই Honda S P twenty five bike, এই বাইকের যে টায়ার, এই টায়ার নিয়ে একটা বিগত ভিডিও করছি। সেই ভিডিওতে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছে। কেউ বলছে যে এই টায়ারটা আরেক সাইজ বড় দিলে এখানে কি কোনো সমস্যা হবে নাকি, মানে একটু মডিফায়ার করলে একটু বড় সাইজ নিতে। কেউ আবার বলেছে যে একশো বাই, এটা যেমন আছে আপনার একশো বাই আশি, কেউ বলছে একশো বাই নব্বই লাগাইলে সমস্যা হবে নাকি, কেউ বলছে একশো দশ লাগাইলে সমস্যা হবে নাকি। আমি তাদের জন্য ভিডিওটা আসলে বোঝানোর জন্য মূলত ভিডিওটা করছি যে টায়ার, বাইকের টায়ারটার মূলত দুইটা সাইড, যে প্রশস্ত বা প্রশস্ততা আর সাথে আপনার উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ যেটা হিসাব। একশো বাই আশি সাইজের যে টায়ার, এটা বোঝাইতে বোঝাইছে যে একশো এর প্রশস্ততা এবং আশি এর মানে যে উচ্চতা, মানে টায়ারের যে টায়ারটা ব্যবহার করার পরে যেটুকু উচ্চতা হবে সেটাই মূলত আশি, আর এটা সম্পূর্ণ হলো একশো। সেম আমি যদি সামনের চাকাটা দেখি, দেখেন সামনের চাকার উচ্চতা একটু বেশি, এটা আছে কম, মানে ওইটা ছিল একশো বাই আশি আর এটা হলো আশি বাই একশো, তার মানে এর প্রশস্ততা হলো আশি আর এর উচ্চতা এটা হলো একশো। এইটাই হলো আর কি মূলত সেম বিষয়। এখন আমি এই সামনের চাকায় যদি, আমার কাছে মনে হয়েছে সামনের চাকায় যদি একটা আপনি এক এক সাইজ বড় লাগান কোনো সমস্যা নেই, আর সামনের চাকায় এই এর থেকে আর বেশি বড় সাইজ লাগেও না, প্রয়োজন নাই। আর পিছনের চাকায় যদি আপনি এর থেকে এক সাইজ বড় লাগান তাও আশা করা যায় কোনো সমস্যা নেই, মানে পর্যাপ্ত জায়গা আছে। আর এক সাইজ আসলে বড়র প্রয়োজন হয় না। অনেকেই বলছে যে ডিসকভারি যে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ফাইভের যে বাইকের টায়ারের সাইজ আর এই সাইজের ভিতরে পার্থক্য কতটুকু, তার জন্য বলবো যে এইটা একশো বাই আশি আর ডিসকভারি যেটা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সেটা হলো একশো বাই নব্বই। তার মানে প্রশস্ততাটা ঠিকই আছে, খালি হালকা চাকার উচ্চতাটা একটু বেশি। আসলে উচ্চ নিয়ে কি করবেন, প্রশস্ততাটা তো মূল বিষয়, তাই না? আর দুই নম্বর, হালকা এক সাইজ যদি বড় লাগাতেও চান তাও লাগাইতে পারবেন। তবে আমার কাছে মনে হয়েছে যে আমার এসপি টোয়েন্টি ফাইভ যে বাইকের যে টায়ারের সাইজ এটা এনাফ, এর থেকে মোটা আর কি প্রয়োজন হয় না। তারপরেও অনেকেই বলতে পারেন আসলে এফ এই বাইকটার মডেল হলো S P one twenty five F I B S six এই মডেলের। এই মডেলের যে আপনার চাকার প্রশস্ততা আমার কাছে মনে হয়েছে যে এটা পর্যাপ্ত। তবে এক সাইজ যদি কেউ বড় লাগাইতে চায় তাহলে সে লাগাইতে পারবে অনায়াসে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। বাইক সম্পর্কিত অনেক প্রশ্ন করেন, বিশেষ করে আমার এই বাইকে অনেকজন বলেন মাইলেজ কত পাচ্ছে, তারপরে বাইকের সাসপেনশন কেমন, বিভিন্ন ধরনের ভিডিও আমার পূর্বে ভিডিও করা হয়েছে। এখন আপাতত মূলত আমি টায়ার সম্বন্ধেই বলতেছি। এখন টায়ার টায়ারের যে বললাম যে আপনার প্রথমের যে সাইজটা সেটা হলো বা টায়ারের প্রশস্ততার ক্ষেত্রে মানে চওড়া, আর এইটা চওড়ার ক্ষেত্রে বলা হয়, আর যেটা আর কি এটা হাইট বা উচ্চতা এটা হলো আপনার পরেরটা, মানে একশো বাই আশি, আশি আশি মানে একটু কম, একশো প্রশস্ততা একটু বেশি। আর এটাই সেই হুবহু সেটাই একই কথা বারবার বলা হচ্ছে। এমআরএফের এটা হলো একশো এদিকে প্রশস্ত উচ্চতা বেশি আর প্রশস্ততা আশি, এইটুকুই মূলত পার্থক্য। আর আমার বাইকের লুক যাই হোক এটা আজকে বুঝতে পারছেন, বাইক কিছুদিন ব্যবহার করার পর আমি মূলত দেখতেছি বাইকের সব কিছুই ভালো। আমার কাছে মনে হয়েছে বাইকটার সাসপেনশন ছাড়া সবই ভালো লাগছে। এখন সাসপেনশনটা যদি কমফোর্ট হয় তাহলেই মূলত আমার কাছে বাইকটা অনেক ভালো হবে। সব লুকিং অবস্থা আর বাইকের কালার হিসাবে বিকালবেলা কেমন লাগছে সেটা আপনারাই বলবেন। আর বাইক সম্পর্কিত সিম্পল মানে যদি কোনো প্রশ্ন কৌতূহল থাকে, যারা অনেক জানেন তাদের প্রশ্নের উত্তর হয়তো বা কিছু প্রশ্ন আমি উত্তর নাও দিতে পার মানে দেওয়ার মতো হয়তো বা অ্যাবিলিটি থাকবে না, তারপরও যতটুকু দেওয়ার চেষ্টা করবো করবো। আর যারা নতুন আছেন, যারা নতুন বাইক সম্পর্কে জানতে চান তারা অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।